একদিন আমি আমার দেবরকে ছোট বাচ্চা মনে করে আমার বিছানায় নিয়ে শুয়ে পড়েছিলাম এবং যা ঘটেছিল তা আপনার মন উড়িয়ে দেবে। আমার নাম নীলা আর আমার বয়স তেইশ বছর। আমি অনেক সুন্দর দেখতে, গায়ের রং ফর্সা, একটু মোটা হওয়ায় বাইরে বের হলেই সবাই চেয়ে থাকে। আমার স্বামী শহরে যাবে, তাই আমার স্বামী আমাকে বলেছিল তার এগারো বছর বয়সী ছোট ভাইয়ের যত্ন নিতে হবে। আমি রাজি হলাম। প্রতিদিন তাকে স্কুলে নিয়ে যেতাম এবং রাতে আমার ঘরে ঘুমাতে দিতাম। একদিন আমি দেখি সে আমার পুরনো প্রেমিকের মতো। আমি ভয় পেয়ে বাড়ি ফিরে আসি। দেবর বিষয়টি জেনে আমাকে ব্ল্যাকমেইল করতে শুরু করে। সে বলেছিল যদি তার শর্ত পূরণ না করি তবে সে সব ফাঁস করে দেবে। আমার বিয়ের চতুর্থ মাস ছিল। জীবন ভালো চলছিল। আমার স্বামী একদিন অন্য শহরে যেতে হলে সে আমাকে তার ছোট ভাইয়ের যত্ন নিতে বলে। আমি তাকে যত্ন করতে শুরু করলাম, কারণ ছোটবেলা থেকেই আমি বাচ্চাদের ভালোবাসি। আমার স্বামী তার ছোট ভাইকে স্কুলে নিয়ে যেত, যা আমাদের বাড়ি থেকে বেশি দূরে ছিল না। আমি অবাক হয়েছিলাম যে আমার স্বামী বুঝতে পারেনি তার ভাই এখন বড় হয়েছে এবং নিজের যত্ন নিতে পারে। মাঝে মাঝে মনে হতো সে কিছু লুকিয়ে রেখেছে, তবে আমি বেশি তর্ক করিনি এবং স্বামীর কথা মতো তার যত্ন নিতাম। আমি আমার দেবরকের যত্ন নিতাম যেমন আমার স্বামী করত, যেন সে ছোট বাচ্চা। একদিন তাকে স্কুলে নামানোর সময় দেখলাম একজন স্মার্ট লোককে। দেখে আমি অবাক হয়ে গেলাম, কারণ সে আমার পুরনো প্রেমিক। কয়েক বছর আগে মারা গেছে। এখানে কিভাবে সে বেঁচে আছে এবং আমার সামনে দাঁড়িয়ে? আমি কল্পনাও করিনি যে আমরা এভাবে আবার দেখা হবে। আমার গল্পগুলো তোমরা শুনো, কিন্তু সাবস্ক্রাইব করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। একদিন আমি স্কুল থেকে আমার দেবরকে আনতে গেলাম। সেদিন আমি এমন একজনকে দেখলাম যাকে দেখে আমার পায়ের নিচের মাটি সরে গেল। সেই মানুষটি ছিল আমার পুরনো প্রেমিক, যাকে আমি ভেবেছিলাম অনেক আগেই মারা গেছে। সে কিভাবে জীবিত এবং আমার সামনে? এটা কিছুতেই হতে পারে না। আমি ভেবেছিলাম। আমি বাড়ি ফিরে এলাম, পুরো শরীর ঘামে ভিজা। দেবর আমার কাছে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে? তার মুখে একটা হালকা হাসি ছিল। আমি তাড়াতাড়ি মুখ নামিয়ে ফেললাম যাতে সে কিছু বুঝতে না পারে। আমার দেবর এসে আমাকে পানি দিল। আমি তার হাত থেকে গ্লাস নিতে গিয়ে হাত ফসকে ফেলে দিলাম। তার চোখে এমন কিছু ছিল যা আমাকে কাঁপিয়ে দিয়েছিল। সে এগারো বছরের বাচ্চা, কিন্তু বড়দের মতো তৃষ্ণার্ত চোখে তাকিয়েছিল। আমি তাকে রুম থেকে বের করে দিলাম এবং বিছানায় বসে কাঁপতে লাগলাম। আমার দেবরের সামনে এতটা ভীত হয়ে পড়েছিলাম, কিন্তু কেন এমন ভয় পাচ্ছিলাম বুঝতে পারছিলাম না। মনে মনে নিজেকে সান্ত্বনা দিলাম এবং ভাবলাম এখন শুধু আমরা দুজনই বাড়িতে আছি, আমি কি করব? আমার বাবার একটি কথা মনে পড়ে গেল, যে বাড়িতে শুধু দুটি ছেলে থাকে সেখানে মেয়ের বিয়ে দিও না।
কিন্তু মা রাজি না হয়ে আমাকে এখানে বিয়ে দিয়ে দিলেন। যদি তখন কেউ বাবার কথা শুনত, আজ আমি এই পরিস্থিতিতে থাকতাম না। আমার স্বামী আমাকে বিয়ে করে খুব যত্ন নিয়েছে, কিন্তু সময়ের সাথে সাথে বাড়ির পরিস্থিতি কঠিন হয়ে উঠল। তাকে আরও কঠোর পরিশ্রম করতে হলো এবং প্রথম চাকরি ছেড়ে নতুন চাকরি নিতে হলো। নতুন চাকরিতে যোগ দেওয়ার কয়েকদিন পর তাকে শহরের বাইরে যেতে হলো। আগে সে শহরের বাইরে গেলে দ্রুত ফিরে আসত, কিন্তু এবার কয়েকদিন থাকতে হবে। আমি তাকে না যেতে বলেছিলাম, কিন্তু সে বলল এটা জরুরি, আমার মা এখন আর বেঁচে নেই, আর ফুফু এবং বোনেরা সবাই তাদের নিজের ঘরে। কাকে ডাকব? চুপ করে স্বামীর জন্য অপেক্ষা করতে লাগলাম। সে যদি কিছুদিন বাইরে থাকে, আমার জীবন আরও কঠিন হয়ে যাবে। একদিন আমি আমার দেবরকে স্কুলে নামাতে গিয়ে দেখলাম সে আমার দিকে তাকিয়ে আছে। আমি তার স্কুলের স্যারদের সাথে দেখা করতে গিয়েছিলাম। সে আমার সামনে বসেছিল, তার মুখে সেই চেনা হাসি ছিল, যদিও এখন একটু দুঃখ ছিল। আমি তাড়াতাড়ি মুখ নামিয়ে নিলাম, কিন্তু মনে হলো অনেক দেরি হয়ে গেছে। স্যারকে ডেকে বলল, স্যার, এই আমার দেবর। তারপর সে আমার সাথে কথা বলতে লাগল। আমি খুব কনফিউজড হয়ে গেলাম, কেন জানি না আমার অতীত মনে পড়তে লাগল। আমি কিছু কথা বললাম এবং তারপর দেবরকে বললাম, চল, বাসায় অনেক কাজ আছে, কিন্তু তুহিন আমাদের জন্য খাবারের অর্ডার দিয়েছে। বলল, দিদি, তুমি রোজ আমার সাথে আসো। স্যার আজ অনেক মজা করেছে। সাহস জোগাড় করে আমি মাত্র দুটো কামড় খেয়ে বেরিয়ে এলাম। অনেকদিন পর তুহিন বের হল। আমি তাড়াতাড়ি অটোতে বসে তুহিনকে ইশারা করলাম যে আমরা বাড়ি ফিরছি। আমার শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। বাসায় ফিরে দেবর বলল, ভাবি, কি ব্যাপার? আমি জিজ্ঞেস করলাম, তুমি কি বলছো? তখন সে বলল, তুহিন স্যারকে তুমি কি আগে থেকে চিনো? আমি বললাম, না, আমি তাকে চিনি না। সে জানে আমি কিছু করতে পারবো না, তাই আমাকে বলল, তুমি আরাম করো, তোমার ভাইয়ের জন্য চিন্তা করো না। আমি উদ্বিগ্ন হয়ে বললাম, জানি না সে কবে আসবে। তখন সে গ্লাসটা নেড়ে বলল, ভাই এখানে না থাকলে কি হবে? আমি সব জানি। আমি এতটাই ভয় পেয়েছিলাম যে তাকে হাত জোড় করে বললাম, ঈশ্বরের জন্য কাউকে কিছু বলো না। তারপর সে বলল, ভাবি, আপনি সরল মনে হলেও আমি জানি আপনার গোপন কথা, কিন্তু আমি কাউকে বলবো না, যদি আপনি আমার এক শর্ত পূরণ করেন। ভয়ে আমি রাজি হয়ে গেলাম, ভেবে যে সে হয়তো টাকা বা কোনো মূল্যবান জিনিস চাইবে। দেবর বলল, আমি কাউকে কিছু বলবো না, কিন্তু আমার শর্ত মানতে হবে। আমি আজ জরুরি কাজে যাচ্ছি, কাল তোমাকে জানাবো। সে চলে যাওয়ার পর আমি পুরো রাত টেনশনে কাটালাম। পরদিন তুহিন আমাকে ডাকল, আর আমি কাঁপতে লাগলাম। সারাদিন দেবরকে ঘুরে ফিরে শেষে বাসায় ফিরল। আমাকে বলল, ভাবি, আমি পরশু তোমাকে সব বলবো। আজ আমি বন্ধুদের সাথে বাইরে ডিনার করেছি, তাই তুমি গিয়ে ঘুমাও, ভাই কাল বা পরশু আসবে।
এমন ভঙ্গিতে বলল দেবর যে আমি তার বয়স আর স্বভাব নিয়ে ভাবতে লাগলাম। আমি আমার রুমে গিয়ে সারা রাত টেনশনে কাটালাম, ঠিকমতো খেতেও পারলাম না। মনে হচ্ছিল পাশের ঘরে কেউ কথা বলছে। দেয়ালের ছিদ্র দিয়ে শুনতে চেষ্টা করলাম এবং পায়ের নিচ থেকে মাটি সরে গেল। পাশের ঘরে আমার দেবর একটা মেয়েকে জড়িয়ে ধরেছিল। মেয়েটি তার খুব কাছে বসেছিল এবং ফিসফিস করে কিছু বলছিল। প্রথমে ভেবেছিলাম গিয়ে তাকে থাপ্পড় মারব, কিন্তু পরক্ষণেই ভাবলাম দেবর খুব চালাক, সে মেয়েটিকে লুকিয়ে ফেলতে পারে এবং কিছু মানবে না। তাই সিদ্ধান্ত নিলাম কয়েকদিন অপেক্ষা করব। যদি আবার এমন দেখি কখনো ক্ষমা করব না। রাতটা খুব কষ্টে কাটল। পরদিন গুড ফ্রাইডে ছিল, তাই স্কুল বন্ধ। আমি একটু বেশি ঘুমালাম। সকালে উঠেই দেবরকে ঘুম থেকে জাগালাম। সে বলল, ভাবি, অন্তত ছুটির দিনে আরামে ঘুমাতে দাও। আমি বললাম, গরম নাস্তা করছি, খাও। সে কিছু না বলে রান্নাঘরে এসে বসল। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, সারা রাত ঘুমাওনি? সে বলল, ভাবি, রাতে জেগে থাকা তোমার কাজ। আমি নিষ্পাপ তার কথায় বিব্রত হয়ে গেলাম। নাস্তা শেষে সে বলল, ভাবি, তুমি খুব ভালো। আমার শর্ত শুনো, তুমি রাজি হলে আমি কাউকে কিছু বলবো না। এরপর বলল দেবর যা বলল তা শুনতে আমার সাহস ছিল না। কেবল আল্লাহই জানেন কিভাবে শুনলাম আর কতটা সত্যি। আমি বললাম, দেবর, তোমার লজ্জা করে না? আমার চোখে অশ্রু গড়িয়ে পড়ছিল। শুনি শুধু আমার দেবর নয়, মায়ের মতো একজনকে এমন কিছু বলছে যা আমি ভাবতেও পারিনি। আমি ভাবতে লাগলাম, কেন সে এমন কথা বলছে। সে বলল, আমি যা বলছি সেটার জন্য তুমি নিজেই দায়ী। যদি আমার কথা না শুনো তাহলে তুমি বিপদে পড়বে। আমি আটকে গেছি, চিন্তায় ডুবে গেলাম, কি করব বুঝতে পারছিলাম না। চোখের পানি গাল বেয়ে নামছিল। আমি বললাম, আল্লাহ আমাকে সাহায্য করুন। রান্নাঘরের স্টুলে বসে ভাবছিলাম কিভাবে আমি এই শর্ত মেনে নেব। কিছু বুঝতে পারছিলাম না। এদিকে আমার খাবার পুড়ে গেল, আমি নাস্তা করতে পারলাম না, আর শুধু কান্না করছিলাম। মনের মধ্যে ঘৃণা জন্মাচ্ছিল এই ছেলেটার প্রতি। কিছুক্ষণ পর বল দেবর ফিরে এসে বলল, কি ভাবছ ভাবি? তুমি তো আমার মায়ের মতো, কেন আমাকে কষ্ট দিচ্ছ? তার প্রতিটি কথায় আমার মন চাচ্ছিল তাকে থাপ্পড় মারতে, কিন্তু নিজেকে সংযত করলাম। দেবর বলল, ভাবি, আজ রাতে রেডি হয়ে যাও। আমি শুধু প্রার্থনা করছিলাম, হে আল্লাহ, দিনটা দীর্ঘ করো, রাত যেন না আসে, কারণ এই রাত আমার জীবন ধ্বংস করতে চলেছে। কিন্তু আপাত আমাকে এটা মোকাবিলা করতে হবে। এই কলঙ্ক আমার জীবনে অন্ধকার নিয়ে আসবে। আমি চুপচাপ বসে দেখলাম দিন ফুরিয়ে আসছে। রাত আসার মানে আমি আর কিছুক্ষণের মধ্যে বিপদে পড়ব। হঠাৎ রাত নয়টা বাজল এবং সে রান্না করতে শুরু করলাম। আমি স্নান করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলাম। দরজায় জোরে কড়া নাড়লে আমি দরজা খুললাম না, এই পাপ থেকে বাঁচতে চাইলাম।
দরজায় ধাক্কাধাক্কি থেমে গেল। বাইরের দরজা খোলার আওয়াজ পেলাম। তার কাছে ঘরের ডুপ্লিকেট চাবি ছিল, তাই সে ঘরে ঢুকল। আমার দরজায় অনেকবার টোকা দিল, কিন্তু আমি খুললাম না। সে বলল, ভাবি, আপনি নিজের জন্য কষ্ট বাড়াচ্ছেন। আপনি যদি নিজের যত্ন না করেন তবে কে করবে? সে অনেকক্ষণ দরজায় দাঁড়িয়ে কথা বলল, কিন্তু আমি চুপ থাকলাম। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আজ রাতে দরজা খুলব না, যাই হোক। সারা রাত শান্তিতে ঘুমালাম। সকালে উঠে রান্নাঘরে গেলাম। দেবরকে বললাম, আজ থেকে তুমি নিজেই স্কুলে যাবে, আমার অনেক কাজ আছে। সে আমার মুখের দিকে তাকিয়ে রইল, কিছু বলল না, ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে গেল। কিছুক্ষণ পরে আমি তার পেছন পেছন চলতে শুরু করলাম। দেখতে চাইলাম সে কোথায় যায়। যখন তার স্কুলে পৌঁছলাম, গার্ডকে জিজ্ঞাসা করলাম সে পৌঁছেছে কিনা। গার্ড আমাকে জানাল, হ্যাঁ, সে এসেছে। কিছুটা আত্মবিশ্বাস নিয়ে বাড়ি ফিরছিলাম। স্যার তুহিন আমাকে বললেন, তুমি আমার সাথে এমন করলে। আমি দ্রুত হাঁটতে শুরু করলাম। বুঝতে পারছিলাম না কি করব। আমি চলতে শুরু করলাম, কিন্তু বুঝলাম সে একটানা আমাকে অনুসরণ করছে। এক জায়গায় থেমে তাকে বললাম, অতীত ভুলে না গেলে তোমার তখনই চলে যাওয়া উচিত ছিল। এখন আমি আমার জীবনে খুব খুশি, তোমার এসব করা উচিত নয়। সে কিছু বলল না, আর আমি বাড়িতে ফিরে অবাক হলাম, দরজার তালা খোলা। আমি খুশি হলাম স্বামীকে দেখে যে সে আগের মতো আর হাসছে না, তবে তাকে জড়িয়ে ধরলাম। তার আচরণে খুশি হলেও হঠাৎ এমন পরিবর্তনে চিন্তিত হলাম। মনে হল দেবর হয়তো কিছু বলেছে। গোসল সেরে বললাম, নাস্তা রেডি। সে ঠান্ডা সুরে উত্তর দিল, আমি নাস্তা করে এসেছি। আমি সুনীলকে জিজ্ঞেস করলাম, কিছু ঘটেছে? সুনীল বলল, অনেক কিছুই ঘটতে যাচ্ছে, তুমি মজা করো। আমার মনে আল্লাহর কাছে প্রার্থনা করছিলাম, আমাকে এই কষ্ট থেকে রেহাই দাও। আমার মধ্যে দেবরের জন্য অনেক ঘৃণা জমেছিল। আমার স্বামী বলল, কিছুদিন মায়ের কাছে যাও, কিন্তু আমি যেতে চাইনি, কারণ আমার স্বামী অনেক দিন পর বাড়ি ফিরেছে। তবে আল্লাহর পরিকল্পনা ভিন্ন ছিল। সন্ধ্যায় বাড়ি থেকে ফোন এল, ছোট ফুফুর অবস্থা খুব খারাপ, আমাকে দ্রুত যেতে হবে। বাড়ি গিয়ে দেখি বাড়ির বাইরে একজন বসে আছে। সে আর কেউ না, আমার পুরনো প্রেমিক তুহিন। তুহিন আমাকে আসতে দেখেনি। রুমে ঢুকে আমি ফুফুর কাছে যাই, দেখি ফুফু বসে আমাকে দেখে হাসছে। আমি তাকে বললাম, তুমি তো ভালোই আছো, তাহলে কেন মিথ্যা বলে আমাকে এখানে নিয়ে এলে? তখন ফুফু বলল, বাইরে যে লোকটি বসে আছে সে আমার ছোট মেয়েকে বিয়ে করার জন্য এসেছে, তাই তোকে এইভাবে ডেকে আনছি, না হলে তো আর আসতি না। তারপর আমি তুহিনের সাথে দেখা করলাম, অনেক কথা তাকে বললাম। সে এখনো হয়তো আমাকে ভালোবাসত, কিন্তু সে আর কিছু আমার কাছে প্রকাশ করেনি, তাই আমিও আর কোনো কিছুই প্রকাশ করিনি। আমি আমার স্বামীকে ফোন দিয়ে তার ভাই সহ এখানে ডেকে আনলাম, যাতে তারা আমার বোনের বিয়েতে থাকতে পারে।
তারা চলে আসলো। আমার স্বামী আমার উপর অনেক রেগেছিল। আমি তাকে বাইরে নিয়ে আমার প্রতি তার ছোট ভাইয়ের নির্মমতার কথা জানালাম যে তার ভাই আমার সাথে কি কি করছে। আমার কথা শুনে আমার স্বামী অবাক হয়ে যায় আর বলে, ঠিক আছে, তাহলে আমি এখন আমার ভাইকে বাড়িতে রাখব না, ওকে বাইরে রেখে পড়াশোনা করাবো। আমি তার কথা শুনে অনেক খুশি হলাম। আমি তাকে কান্না করতে করতে জড়িয়ে ধরলাম। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।